এর কয়টা কালার, একটু কালার গুলো আমরা দেখাই।
এটার কালার হচ্ছে ভাইয়া দুইটা।
আহ দুইটা কালার না?
জি, ওকে, সব চাইনিজ ভাইয়া এখানে।
এই যে একটা হলো কি কালার, এটা কি কালেকশন? চাইনিজ সব সাইড ব্যাগ,
সাইড ব্যাগ, তারপর হচ্ছে ছোট ব্যাগ আছে।
আর কি আনকমন ডিজাইনের কিন্তু, অস্থির ডিজাইন ভাই।
জি
তো আজকে রিজনেবল প্রাইসেই তো হবে নাকি?
জি ভাইজান,
হ্যাঁ, এই যে এটা হলো অরেঞ্জ কালার, তারপর কি হোয়াইট, তারপর ব্ল্যাক কালার, black off white, cream বা অফ।
হোয়াইট, ব্ল্যাক। জি, এটা দুইটা colour, black এবং হচ্ছে cream, cream colour যেটাকে বলা হয়। বিয়ের কোনো অক্ষর আছে তাদের জন্য তো আরো বেটার।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে যাই না ভাই।
এটা অস্থির একটা ডিজাইন আসছে, এটা ইউনিক আসছে, সম্পূর্ণ স্টোনের ভাইয়া।
সম্পূর্ণ স্টোনের, স্টোনে দেওয়া।
জি জি, এইগুলো কিন্তু একটা কালার,
আচ্ছা দেখেন অস্থির ডিজাইন কিন্তু ভাই, এই যে এখানে লোগো দেওয়া আছে, স্টিকার। আচ্ছা এই হলো দুইটা কালার, আর কি কালার বাকি দুইটা?
এটারও চারটা কালার। আরেকটা হচ্ছে, আসসালামু আলাইকুম ভাপি ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো অনেকদিন পর চলে আসলেন, যেহেতু সামনে ঈদ, দুইটা ঈদ, রোজা এবং কোরবানি, কি নিয়ে আসলেন আজকে?
জি ভাই জান, আজকে অনেকদিন পর। জি ভাইয়া, জি কুরবানি। জি ভাই, একবার নিউ কালেকশন, নিউ চমক, একদম চমক, যেটা একমাত্র মিনাজ লেদারেই দেওয়া হয় এই চমকগুলো।
কি চমক চমক হবে? ওকে, পসিবল। ওকে, কি কালেকশন? চাইনিজ সব সাইড ব্যাগ।
সব চাইনিজ ভাইয়া এখানে। সাইড ব্যাগ, তারপর হচ্ছে ছোট ব্যাগ আছে যেটা হচ্ছে পার্টি সিস্টেম, যেটা আমরা বলি।
ওকে, সবই সাইড ব্যাগে আমরা ধরলাম এভারেজ।
হ্যাঁ
হ্যাঁ, ছোট বড় বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ডিজাইনের, নতুন নতুন দেখা যাচ্ছে, আনকমন ডিজাইনের কিন্তু, অস্থির ডিজাইন ভাই।
জি, ছোট বড় বিভিন্ন ডিজাইনের, নিত্য নতুন আর কি। জি
তো আজকে রিজনেবল প্রাইসেই তো হবে নাকি?
জি ভাই, রিজনেবল প্রাইজের মধ্যে ইনশাআল্লাহ।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাবো ভিউয়ার্স, আর দেরি করবো না, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
এটা হচ্ছে আমাদের Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, মিনাজ লেদার, একানব্বই দোকান নং।
ওকে, একানব্বই নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন, আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি, ঢাকার বাইরে। জি জি জি, আচ্ছা এদিক থেকে শুরু করলাম ভাইয়া, একদম অস্থির একটা ডিজাইন ভাইয়া এটা।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আগে? দেখেন ভাই, অস্থির ডিজাইন, নৌকা ডিজাইন দেখা যাচ্ছে।
জি, নৌকার মতো।
আচ্ছা, কয়টা কালার এটার ভিতরে?
এটা কালার হচ্ছে ভাইয়া তিনটা,
তিনটা কালার। আগে একটু কালার গুলো দেখাই আমরা, একটু ভালো মতো দেখেন। অরেঞ্জটা আগে ভালো মতো দেখেন। হ্যাঁ, এই যে এটা হলো অরেঞ্জ কালার, তারপর কি হোয়াইট, তারপর ব্ল্যাক কালার, অস্থির ডিজাইন, তিনটা কালার নাকি?
হুম, হোয়াইট, ব্ল্যাক। জি, তিনটা কালার। জি ভাইয়া,
দুই হাতে নেন তো, দুই হাতে নেন, একটু দেখাই আমরা। এই যে দেখেন অস্থির ডিজাইন, অরেঞ্জটা নিয়ে একটু দেখান। ওকে, তো কি কি ফ্যাসিলিটি আছে এটার?
এটার মধ্যে আছে ভাইয়া খুব metal, S S S S S S ভাইয়া, এস এস,
আচ্ছা, হ্যান্ডেলটা কিসের? এসএস না এসএস? আচ্ছা আচ্ছা, দেখি আমরা। তো অসাধারণ একটা ডিজাইন, নৌকা ডিজাইন ভাই।
নৌকা ডিজাইন আর কি সম্পূর্ণ।
নৌকা তো চলে গেছে, আবার নৌকা চলে আসলো, এক নৌকা তো যায় পালাইছে।
আবার নৌকা চলে আসছে। <laughs>
তো ঠিক আছে, সমস্যা নাই। নৌকার ডিজাইনের ভিতরে একটা মোবাইল তো রাখতে পারবে নাকি?
জি, ফোন টোন রাখতে পারবে, টাকা পয়সা রাখতে পারবে। জি ভাইয়া,
ওকে, তো ঠিক আছে, প্রাইসে চলে যাই আমরা।
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া, আঠারোশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ, ও আঠারোশো পঞ্চাশ।
জি, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
<laughs> না, আঠারোশো পঞ্চাশ।
তা আঠারোশো পঞ্চাশ টাকা, আর একটু লেস করা যায়?
জি ভাইয়া, এটা একদম সীমিত, মানে এখানে
কিছুটা ডিসকাউন্ট হবে নাকি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে?
জি, কিছু কিছুটা ডিসকাউন্ট করে দেবো। জি,
তো ঈদের জন্য একটু ডিসকাউন্ট কি এখন বলবেন না পরে ইমো হোয়াটসঅ্যাপে?
এটা এটা ইমো হোয়াটসঅ্যাপে বলা হবে, ঠিক আছে।
ওকে, তো এরপর নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে আপনার ওয়াইএসএল ব্র্যান্ডের।
ওকে, এটারও দুইটা কালার, black off white, cream বা অফ হোয়াইট বা যেটাই।
জি, এটা দুইটা colour, black এবং হচ্ছে cream, cream colour যেটাকে বলা হয়, অফ হোয়াইট কালার বলা হয়। জি, এটা বেল্ট আছে ভাইয়া, এই যে একটা লং বেল্ট, একটা দুইটা লং বেল্ট, আর একটা হচ্ছে শর্ট।
আচ্ছা, কি কি আছে? এটার বেল্ট আছে? আচ্ছা, লং বেল্ট কয়টা? একটা শর্ট, একটা লং।
জি,
আচ্ছা আচ্ছা, দুইটা। একটু ভিতরে দেখাই কি কি আছে।
ভিতরে একটা ছোট একটা ছোট একটা পকেট আছে এবং জিপার ভিতরে একটা ছোট্ট একটা কয়েন পকেট আছে, যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
জিপার আছে, পকেট, সাইড পকেট আছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। দুইটা কালার, ডিজাইনটাও কিন্তু অস্থির ডিজাইন, সিলিকর একটা ডিজাইন কিন্তু।
জি জি ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হ্যাঁ, প্রাইস কিরকম? এটাও সেম প্রাইস?
জি, এটাও সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ।
আজকে কি সব সেম না পার্থক্য আছে?
না, কিছুটা ডিফারেন্স অবশ্যই আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা দ্রুত স্ক্রিনশট দেবেন যে ডিজাইনটা ভালো লাগে।
জি, নেক্সট আরেকটা হচ্ছে এটা ইউনিকের মধ্যে, একদম এটা নতুন আসছে কিন্তু একদম, এটা কিন্তু ক্রিম কালার।
ওকে, নেক্সট আমরা দেখি। দেখেন এটারও সেম ক্রিম কালার না?
জি,
এই যে দেখেন, এটাও সিলিকনের ডিজাইন, এটা একটু বড় সাইজের নাকি?
এটাও শিলি করার ডিজাইন, এটা একটু বড় সাইজ এবং পার্টিতে নেওয়ার জন্য একদম।
ওকে, এইগুলো ছোটখাটো সাইড পকেট এগুলো থাকেই প্রত্যেকটা ব্যাগের ভিতরেই।
জি,
আমরা আসলে এগুলোর কারণে দেখাই না ভিতরটা। আর জিপার কোয়ালিটি দেখেন, অরিজিনাল জিপার কিন্তু।
জিপার কিন্তু স্টিলের জিপার ভাইয়া, কোনো প্লাস্টিক জিপার না।
ওকে, আচ্ছা, এটার সাথে কি আছে?
এটার মধ্যে লোকালও হয়,
লং একটাই আছে।
এটা লং একটাই আছে ভাইয়া।
এটা কি শর্ট?
না, এটা লং, এটা পুরো লং করা যাবে।
লং করা যাবে আর?
জি, এটা এখানে ফোল্ডিং করা আছে, লং করে নিতে পারবে সম্পূর্ণ।
ও আচ্ছা, এখানে ফোল্ডিং করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নেই। আর সাথে তো একটা এখানে আছে, এভাবে শর্ট করে ইউজ করতে পারে।
সাথে এই যে এবার এবার শর্ট করে নিবে আর কি।
আচ্ছা, দুইটা কালার।
জি ভাই, দুইটা কালার
ওকে, যাদের প্রথম অক্ষর বি দিয়ে তাদের জন্য বেস্ট।
বেস্ট। আর যদি কোনো বয়ফ্রেন্ড যদি পছন্দ করে, তার বিয়ের কোনো অক্ষর আছে, তাদের জন্য তো আরো বেটার।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে যাই না?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া পঁচিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
প্রাইস কিরকম? পঁচিশশো পঞ্চাশ, এটা প্রাইসটা একটু বেশি।
পঞ্চাশ। জি, পঁচিশশো পঞ্চাশ। জি
আচ্ছা, অস্থির ডিজাইন কিন্তু, এই যে সাইড দিয়ে দেখেন কি সুন্দর কিন্তু ডিজাইন করা।
জি, সম্পূর্ণ আপনার এই যে স্টোন, স্টোন না না কোনো ব্রণ নষ্ট হবে না, এবং এটা এটা কিন্তু অরিজিনাল কিন্তু এসএস, কিন্তু এটা কালার নষ্ট হবে না কিন্তু।
এটা তো রং নষ্ট হবে না, এটা ওয়েটও আছে ভালো, এসএস এর। ওকে, তারপর আমরা দেখি, দেখেন এই যে আরেকটা অস্থির ডিজাইন ভাই, সম্পূর্ণ স্টোনের, স্টোনে দেওয়া।
তারপর হচ্ছে আরেকটা অস্থির একটা ডিজাইন আসছে, এটা ইউনিক আসছে, সম্পূর্ণ স্টোনের ভাইয়া। জি, এইগুলো কিন্তু একটা কালার নষ্ট হবে না, অ্যান্টিক কালার।
এটা অ্যান্টিক কালার নাকি?
জি জি ভাই, ম্যাটেরিয়াল এটা।
অ্যান্টিকের। এটা কি জিনিস? মেটালের? মেটালের। আচ্ছা, রং তো নষ্ট হবে না নাকি?
হ্যাঁ, এটা কিন্তু কালার নষ্ট হবে না, কিচ্ছু হবে না, এটা কালার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে এটার যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন কুমির বোর্ডের মতো মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন কতটা অস্থির একটা ডিজাইন দেখেন। হ্যাঁ, ক্রোকোডাইল ডিজাইনের কিন্তু।
জি,
আচ্ছা, এটার কয়টা কালার? একটু কালার গুলো আমরা দেখাই।
এটার কালার হচ্ছে ভাই দুইটা।
আহ দুইটা কালার না?
জি,
এই যে একটা হলো কি কালার, এটা কি কালার?
এটা হচ্ছে সিলভার হোয়াইট, এটা হচ্ছে ক্রিম হোয়াইট।
ওকে, অস্থির ডিজাইন দেখেন। হ্যাঁ, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন।
জি না ভাই, এটা ভিতর দেখানে, ভিতর দেখাই দিচ্ছি।
ভিতরে কি আমরা দেখাইছি? আচ্ছা, ভিতরটা দেখি না, এটা ভালো একটা স্পেস আছে মোটামুটি। দেখেন অস্থির ডিজাইন।
ভাই, এটা স্টোন করা ভাইয়া, কোনটা?
এগুলা কিসের? আচ্ছা আচ্ছা, ওকে, ভিতরে আমরা একটু দেখাই।
এই যে বেল্ট ভাইয়া।
এটা আরো আরো একটা বেল্ট নাকি?
জি,
আচ্ছা, এই যে দেখেন, স্পেস হচ্ছে ভালো, ভিতরে ওই যে ছোটখাটো পকেট সিস্টেম আছে।
ভালো স্পেস আছে। ছোট, জি।
আচ্ছা, তো এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ। ভাই আস্তে আস্তে কি দাম বাড়াইতেছেন নাকি?
জি, আঠাইশশো পঞ্চাশ। <chuckles> ভাই আস্তে আস্তে বাড়বে, কোয়ালিটিও কোয়ালিটিও আপনার চেঞ্জ হচ্ছে এবং হচ্ছে আস্তে আস্তে দামও বাড়বে।
হ্যাঁ, আস্তে আস্তে বাড়তেছে, প্রাইসও বাড়তেছে।
জি, আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা, আঠাইশশো পঞ্চাশ। ওকে, আর একটু ডিসকাউন্ট করে দেন যদি ইমো হোয়াটসঅ্যাপে কেউ যোগ নক করে।
জি ভাই, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপে যে যোগাযোগ করবে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবে।
ওকে ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে আমাদের
পিছনে একটা দেখা যাচ্ছে, এটা কোনটার?
এটা হচ্ছে এই যে এটার, হ্যাঁ এই ব্র্যান্ডের, জি
এই ব্র্যান্ডের নাকি? ওকে, ব্র্যান্ডের নামটা কি?
ফ্রেডি।
ফেডি।
জি
আচ্ছা দেখেন অস্থির ডিজাইন কিন্তু ভাই, এই যে এখানে লোগো দেওয়া আছে, স্টিকার পাঁচটা নাকি?
জি
প্রত্যেকটা এরকম আছে নাকি না এটা একটু ব্যতিক্রম?
জি, পাঁচটা প্রত্যেক প্রত্যেকটার মধ্যে ডিজাইন দুইটা দুই রকম ডিজাইন হবে।
এগুলা ও দুইটা দুই ডিজাইনে।
এই জি জি, দুইটা কালার, হোয়াইট এবং ব্ল্যাক।
আচ্ছা, এই ডিজাইনে দুইটা কালার, ওকে, হোয়াইট এবং ব্ল্যাক। আচ্ছা, অস্থির ডিজাইনে কিন্তু।
জি
ওকে, এটা এগুলোর সাথে তো লং বেল্ট, মানে প্রত্যেকটার সাথে লং বেল্ট থাকে।
জি, প্রত্যেকটার সাথে লং বেল আছে, প্রত্যেকটার সাথে লং লং বেল আছে, কারণ লং বেল না থাকলে তার সাইডে নিতে পারবে না।
এগুলো আমরা বারবার বলবো না, প্রত্যেকটার সাথে লং বেল্ট থাকে। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কিন্তু আরো বেশ, না না এটা হচ্ছে ভাইয়া কাগজগুলো, বেল্ট হচ্ছে এই যে এটাই ভাইয়া, এটাই।
এটা কি বেল্ট? এটাই, এটা শর্ট লং দুই ভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা দোনোভাবে ইউজ করতে পারবে, শর্ট লং দোনোভাবে ইউজ করতে পারবে এটা।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু ভিতরে দেখাই।
ঠিক আছে,
দেখেন দুই পাশে দুইটা অপশন আছে, চিপার জিপার অপশনটা আছে।
দুইটা দুই দুই পাশে দুই এবং মাঝখানে একটা কয়েন পকেট আছে।
ওকে, আর এগুলো তো রং নষ্ট হবে না, কালার নষ্ট হবে না নাকি?
না ভাই, এটা কালার একটু নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, এসএস এর ভিতরে নাকি?
জি
ওকে, তো প্রাইসে চলে যাই আমরা। এটা কি একই প্রাইস?
জি জি ভাই, একই প্রাইজেরই, একই প্রাইজ, খালি ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদের।
এই ডিজাইন আর ওই ডিজাইন, তাহলে ডিজাইন এই ডিজাইনটা আমরা একটু দেখা দিই। ভিতরে একই নাকি?
একই, হ্যাঁ, সম্পূর্ণ ডিজাইনটাই ভিন্ন আর কি।
ভিতরে একই, জাস্ট ডিজাইনটা পার্থক্য।
এই
দুটা পাশাপাশি রাখি আমরা। এই যে দেখেন দুইটা দুই ডিজাইন। হ্যাঁ, যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
হুম, স্ক্রিনশট দিলে হবে।
ওকে, প্রাইসে চলে যাই আমরা।
এটা হচ্ছে ভাইয়া ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ, এটা ছিল আঠাশশো পঞ্চাশ, এটা ছাব্বিশশো পঞ্চাশ।
জি ভাইয়া, আঠাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ।
ওকে, দ্রুত নক করবেন ভিউয়ার্স, কারণ এই ডিজাইনগুলো কিন্তু এগুলো কিন্তু লং টাইম থাকবে না, দেখার সাথে সাথে কিন্তু নক করতে হবে।
যে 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 দুটো ডিজাইন নিবে ছাব্বিশশো পঞ্চাশ, এটাও কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ। জি ভাইয়া,
ওকে, তারপর আরেকটু বড়, একটু বড় সাইজ যারা চাচ্ছেন একটু হাতে নেন।
আর একটু বড়, হ্যাঁ আর একটু বড় যারা চাচ্ছে আর কি,
হ্যাঁ, দুইটাই হাতে নেন, দুইটাই হাতে নেন, দুইটা কালার। ওকে, একটা ব্ল্যাক হোয়াইট, আজকে কিন্তু সবই ব্ল্যাক হোয়াইট।
ব্ল্যাক হোয়াইট। হুম,
আচ্ছা, এই যে অস্থির ডিজাইন কিন্তু, হ্যাঁ, সিলি করা ডিজাইন, একদম খুবই সফট, পুরো মাখনের মতো।
একদম আপনার ফেব্রিক্সটা দেখেন ভাইয়া, ফেব্রিক্সটা অনেক সফট।
হ্যাঁ, খুবই সফট।
জি ভাইয়া, একদম সফট ফেব্রিক্স।
আচ্ছা, একটা ভিতরে দেখাই,
শিওর।
ভিতরে দেখাই, এটা কিন্তু আরো স্পেস কিন্তু বেশি। হ্যাঁ, এই যে ছোটখাটো চেম্বার আছে আর দুই সাইডে।
আর এই যে ব্র্যান্ডের কিন্তু লোগো দেওয়াই আছে ভাইয়া, যেখানে অরিজিনাল একদম নাম্বার কোড দেওয়া আছে।
আচ্ছা, অরিজিনাল যেগুলো এগুলো তো দেখলে চিনবে।
এই যে
ওকে, তো ঠিক আছে, এই ব্যাগগুলোর প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি আমরা ভাইয়া পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ ভাইয়া, পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। ওকে, পঁচিশশো পঞ্চাশ টাকার ভিতরে। আচ্ছা, অনেকে কমেন্টস করে যে প্রাইস একটু বেশি হয়ে যায়, কারণটা কি?
ভাইয়া এগুলো হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম চায়না প্রোডাক্ট, একদম আমরা নিজে ইম্পোর্ট করা মাল এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো তো বড় বড় শোরুমে কিন্তু আরো প্রাইস বেশি নাকি?
বড় বড় শোরুম পাবে, হ্যাঁ এগুলো আপনার বেশিরভাগ আপনার অবশ্যই বা অনেক রেট।
সাড়ে তিন হাজার, তিন হাজার,
যেটা হচ্ছে গুলশানে আমি একটা দোকানে দেখেছি, যেটা হচ্ছে এই একটা সেম ব্যাগই দেওয়া আছে আপনার চার হাজার দুশো টাকা, ওদের ফিক্স চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো। আচ্ছা আচ্ছা, দেখেন ওরাও ইম্পোর্ট করে নিয়ে আসে,
তো আমরা ওইখানে ওরাও ইম্পোর্ট করে নিয়ে আসে, কিন্তু আমরা দিচ্ছি আমাদের মহল্লার মধ্যে, এরিয়ার মধ্যে আমরা খুব কম প্রাইজের মধ্যে দিচ্ছি।
ওদের দোকান ভাড়া বেশি, স্টাফ খরচ আছে, এই কারণে কিন্তু অনেক খরচের কারণে প্রোডাক্টগুলো প্রাইস বেশি ধরে।
জি জি, কারণ ওদের দোকান হচ্ছে থাই, আমাদের দোকান কিন্তু থাই না ভাইয়া, not AC, আমাদের খুব ছোটখাটো দোকানের মধ্যে আমাদের।
আচ্ছা ওকে, তো এরপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে এই যে আরেকটা ডিজাইন,
ওকে, নাচাল নাকি না কি নাম?
এটা হ্যান্সি।
ওকে, এটারও দুইটা কালার নাকি? ব্ল্যাক দুইটা হাতে নেন, দুইটা একসাথে হাতে নেন।
জি, এটারও দুইটা কালার ভাই, এটারও দুইটা কালার।
এই যে দেখেন অস্থির অস্থির ডিজাইন কিন্তু, হ্যাঁ, ক্রস করে কিন্তু শিলির ডিজাইন।
জি
পিছনের সাইডটা আমরা একটু দেখাই। ওকে, তা পিছনেও কিন্তু একটা চেম্বার দেখা যাচ্ছে নাকি?
জি ভাইয়া, পিছনে একটা চেম্বার আছে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমরা দেখাই, এটা কি জিপার সিস্টেম না বাটন?
না, এটা বাটন সিস্টেম ভাইয়া।
Button system. ওকে, তারপর আমরা ভিতরে একটু হালকা করে দেখাই দিই। এটা দেখেন ভিতরে সবগুলো মোটামুটি একই, কাছাকাছি একই সবই।
ভিতরে ওই মানে সবগুলো মোটামুটি একই রকম আর কি।
হ্যাঁ,
এই যে এটা, এটা, এটা লং বেল্ট, হ্যাঁ, এটা আর কোনো আদার্স কোনো লং বেল্ট নেই, এটা, এটা দিয়ে সম্ভব শর্ট লং করে দুটোটা ভাবে ইউজ করতে পারবে।
এটাই শর্ট লং করে ইউজ করতে পারবে। আচ্ছা, তো এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি ভাই আমরা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছে ওনারা।
ছাব্বিশশো পঞ্চাশ। ওকে, ছাব্বিশশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছে, সবগুলো কিন্তু চাইনিজ।
জি জি, সবগুলো এখানে যে কটা প্রোডাক্ট দেখাচ্ছি সবগুলো চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ ওকে, এরপর আমরা
আদার্স এই পাশে যেটা যাচ্ছে ক্লাসিকের মধ্যে, এটাও চায়না।
ক্লাসিক ব্র্যান্ডের, এগুলো কিন্তু বক্স সহকারে, এগুলো তো বক্স নাই মনে হয়।
জি, এটা এবার এখানে বক্স আর কি, না এটা বক্স না, এটা প্যাকেট ভাইয়া, এগুলো হচ্ছে বক্সের মধ্যে।
আচ্ছা ওকে, আমরা একটু আমরা সবগুলো কি ডিজাইন পার্থক্য আছে নাকি?
জি ভাই, এখানে দুইটা ডিজাইন আছে ক্লাসিকের।
আচ্ছা,
এই যে মালটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু সাতটা কালার আছে আমাদের মাঝে।
সাতটা কালার, এটা কি হালকা ক্রিম টাইপের কালার?
হ্যাঁ, এটা ক্রিম টাইপ কালার ভাইয়া, হালকা ক্রিম টাইপ।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে হাতে আরেকটা কালার দেখাচ্ছে পারছে, এটা হচ্ছে স্কাই ব্লু বলা হয়।
স্কাই ব্লু নাকি?
জি
স্কাই ব্লু কালার। আচ্ছা, তারপর ফ্রন্ট সাইডে এই যে একটা আছে, এটা কি কালার বলা হয়?
জি,
মাস্টার ব্রাউন, ব্রাউন কালার, আর একটা হলো পিঙ্ক, বেবি পিঙ্ক কালার নাকি?
এটা ব্রাউন, এটা ব্রাউন। জি জি ভাই, আর এটা কিন্তু
ওকে, অনেকগুলো কালার, প্রায় চারটা করে কালার নাকি? না পাঁচটা, সাতটা?
সাতটা কালার ভাইয়া। জি ভাইয়া, এই যে আরো একটা কালার।
ওকে, সাতটা কালার। এই যে দেখেন আরেকটা কিন্তু অলিভের ভিতর নাকি? না ডিপ গ্রিন।
জি ভাইয়া, ডিপ গ্রিন যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকও আছে।
তারপর হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে, এটা ব্ল্যাকও আছে। সাতটা কালার আছে, যে যেটা চাই দিতে পারবো।
আচ্ছা দেখেন, যে আপুরা যে কালারটা চাচ্ছেন ওইগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম,
এই যে স্কাই ব্লু, হ্যাঁ, ডিপ গ্রিন, তারপর ব্ল্যাক, তারপর আচ্ছা এই কালারটা আর ওই কালারটা কি সেম নাকি?
গ্রিন, তারপর হচ্ছে ব্ল্যাক, তারপর হচ্ছে ক্রিম।
না, একটু লাইট ডিপ, একটু লাইট ডিপ, মানে এমনি বোঝার কোনো উপায় নাই, হালকা পরিমাণে।
উনিশ বিশ ভাইয়া, লাইট ডিপ আর কি, বোঝার কোনো ক্ষমতা নাই, হালকা চোখের সামনে যখন আসবে যে কাছ থেকে দেখলে বোঝা যাবে দুইটা দুই রকম কালার।
হুম হুম, লাইট ডিপ আছে।
জি, আর কিন্তু একটা বিষয় কি ভাইয়া, এখানে কিন্তু আমরা প্রিমিয়াম একদম অরিজিনাল চায়না যে একদম দেখতে পাচ্ছেন, এটার বক্স সহ আছে এবং প্যাকেজিং সহ।
ওকে, তো আমরা এরকম এরকম প্যাকেট সহ পাবে নাকি?
জি, একদম অরিজিনাল যেটা।
অরিজিনাল যেটা এরকম প্যাকেট সহ থাকবে এবং কোড নাম্বারও দেওয়া থাকবে তাদের।
জি, কোড নাম্বারও দেওয়া থাকবে।
আচ্ছা, তো হুম হুম পিছনেও জিপার আছে নাকি?
আর এই যে ফেব্রিক্সটা দেখছেন একদম সফট ভাইয়া, আমি আমি বলবো না, আপনি একটু ফেব্রিক্সটা ধরে দেখেন খালি এটা একদম।
ভাই আমি তো দেখলামই চাইনিজ জিনিসগুলো আলাদা হিসাব। হ্যাঁ, ভিতরটা কি ওই একই সিস্টেম না?
জি, একই সিস্টেম ভাইয়া।
এগুলা বারবার দেখাবো না। পিছনে জিপার আছে।
এটা তিনটা তিনটা পয়েন্ট ভাইয়া।
ও, একটা, দুইটা, মাঝখানে একটা জিপার সিস্টেম, তিনটা চেম্বার আছে।
জি, দুইটা মাঝখানে একটা আছে। জি, তিনটা চেম্বার, তিনটা চেম্বার, দুই পাশে দুইটা পকেট।
হ্যাঁ, ওকে ওকে। তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে চলে যাই। প্রাইজে চলে যাই।
হ্যাঁ কি এটার প্রাইস দিচ্ছি ভাই আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ।
জি।
ওকে, এর আগে কোনটা যেন আঠাইশশো ছিল? আঠাইশশো পঞ্চাশ এটা মনে হয় না?
জি ভাইয়া, জি জি।
আচ্ছা, এরপর হলো এটা হলো আঠাইশশো পঞ্চাশ। দ্রুত নক করবেন
এটার মধ্যে এটার মধ্যে কিন্তু ডিসকাউন্ট আছে ভাইয়া, দ্রুত, হ্যাঁ ঈদের জন্য দ্রুত দ্রুত ডিসকাউন্ট আছে।
ঈদের জন্য, ওনলি ঈদের জন্য কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন, ডিসকাউন্ট আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি ভাইয়া, জি।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? এই যে দেখেন আরেকটা অস্থির ডিজাইন ভাই, এটা কি কালার?
তারপর হচ্ছে আরো একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন, যেটা হচ্ছে এটা হচ্ছে মেরুন কালার ভাইয়া, মেরুন।
জাম মেরুন, মেরুন। আরেকটা হলো ক্রিম। দুইটা কালার এটার ভিতরে নাকি না?
এটা হচ্ছে ক্রিম। এটার মধ্যে ভাইয়া চারটা কালার, চারটা কালার ভাইয়া।
আচ্ছা, আমরা আগে এই দুইটা দেখাই, হাতে নেন। ওকে, এই দুইটা কালার।
জি, চারটা কালার।
ওকে, পিছনে একটু চেম্বার আছে একটা।
হ্যাঁ, ছোট একটা পকেট আছে, এটারও চারটা কালার।
আচ্ছা, এই হলো দুইটা কালার। আর কি কালার বাকি দুইটা?
আরেকটা হচ্ছে,
ওকে, একটা হলো ব্ল্যাক, আর একটা কি কালার বলা হয়, গ্রিন নাকি?
আরেকটা হচ্ছে সি গ্রিন, গ্রিন,
আচ্ছা, যাই হোক, আহ এই হলো টোটাল চারটা কালার দেখেন, চারটা কালার, অস্থির একটা ডিজাইন কিন্তু।
চারটা কালার। জি
হ্যাঁ, প্রিমিয়াম লুকের একটা দেখতে।
জি ভাই,
ওকে, আমরা একটু এগুলোর সাথে কিন্তু কাভারও দেখা যাচ্ছে এরকম না?
একদম ফেব্রিক্স, একদম ফেব্রিক্স এর মধ্যে দেখা যাচ্ছে। জি ভাইয়া,
কাভারও আছে। আচ্ছা, তো আমরা একটা দেখাই ভিতরে খুলে,
অবশ্যই
ব্ল্যাকটাই দেখাই। এটা কিন্তু মোটামুটি ভালো স্পেস আছে।
ভালো স্পেস আছে ভাই।
এটাও কয়টা চেম্বার? এক এক সাইড দুইটা, দুইটা চেম্বার নাকি?
এটা একটা, দুইটা, দুইটা, দুইটা চেম্বার। জি ভাইয়া, জোড়া ছোটখাটো একটা পকেট থাকবে, এটা থাকবেই ভাইয়া।
আর ভিতরে তো ছোটখাটো পকেট সিস্টেম আছে। আচ্ছা, আর বেল্ট আছে এটার সাথে?
হ্যাঁ ভাই, এটা লং বেল্ট আছে, ওইটারও, এটার সাথেও লং বেল্ট আছে, যেটা আমরা প্রত্যেকটা ব্যাগের সাথে আপনার লং বেল্ট আছে।
লং বেল্ট আছে, প্রত্যেকটার সাথে লং বেল্ট। ওকে, সাইড ব্যাগ মানে লং বেল্ট থাকবেই স্বাভাবিক।
জি ভাইয়া,
এটা হাতেও ইউজ করতে পারবে, আপনার শোল্ডারও ইউজ করতে পারবে।
শোল্ডার ইউজ করতে পারবো।
হ্যাঁ, দুইভাবে ইউজ করতে পারবেন। আচ্ছা, তো এগুলো প্রাইস আমরা চলে যাই।
এটার প্রাইস দিচ্ছি আমরা ভাইয়া আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটাও আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ ডিসকাউন্ট আছে ভাইয়া।
ওকে, ডিসকাউন্ট হবে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি ভাইয়া,
আর দ্রুত নক করতে হবে।
দ্রুত নক করতে হবে।
আপনি যদি এক মাস দুই মাস পরে যে নক করেন তাহলে কিন্তু ওই কালারগুলো থাকবে না, তখন একটা প্রবলেমে পড়ে যাবেন।
জি, কালারগুলো থাকবে না ভাইয়া, কারণ হচ্ছে যেরকম খুব সীমিত কমই কালার এখন বর্তমান।
ওকে, তো এখন দেখার সাথে সাথে আপনার স্ক্রিনশট দিয়ে এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তাই আজকে এই পর্যন্তই তো ভাই নাকি?
জি ভাই, আজকে এই পর্যন্তই।
তো ঠিক আছে,
নেক্সট ভিডিওতে আবার নতুন কালেকশন ইনশাল্লাহ পাবে।
আর কম প্রাইসের আছে ব্যাগ চাইনিজের ভিতরে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আরো দেখতে চাইলে।
জি ভাই আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আমাদের।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।